দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. ঐতিহাসিক হুল দিবস পালন করা হলো গোঘাটে। তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের সূচনা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। সেজন্য এই দিনটি শ্রদ্ধার সাথে সারা রাজ্য জুড়ে পালন করা হয়। সেই মতো আরামবাগ মহকুমা জুড়ে পালিত হলো হুল দিবস। শুক্রবার একশো সত্তরতম হুল দিবস পালিত হয় ভারত জাকাত মাঝি পরগনা মহল আরামবাগ মুল্লুক কমিটির ব্যবস্থাপনায়। হুল দিবসকে সামনে রেখে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মহকুমা জুড়ে। রবিবার গোঘাট বিধানসভার বালি নতুন বাজার মিশন মোড়ে বালি নতুন বাজারে বিবেক বন্ধু সংঘের উদ্যোগে মহা সমারোহে পালিত হয় হুল দিবস। এখানে সিধু কানুর মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ থেকে শুরু করে বিশিষ্টজনেরা। পূজা অর্চনার পাশাপাশি এদিন অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ঐতিহাসিক হুল দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। এই শোভাযাত্রায় উপস্থিত ছিলেন গোঘাটের বিভিন্ন প্রান্ত থেকে আসা আদিবাসী সম্প্রদায়ের মানুষ সহ অন্যান্যরা। ঢোল মাদলের তালে তালে সিধু কানুর মূর্তির পাদদেশে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নৃত্য করতে দেখা যায়। দেখুন বিস্তারিত।
করছে।
আপনারা জানেন যে আঠেরোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহের যে ঐতিহাসিক সাঁওতাল বিদ্রোহের যে ঘটনা ঘটেছিল, সেটা আমরা সবাই কম বেশি জানি। সে আজকের যে দিনটাকে আমরা স্মরণ করার জন্যে যেভাবে বিপ্লবীরা ভারতবর্ষকে স্বাধীনতা করার জন্য তাদের যে আত্মবলিদান, সেই আত্মবলিদান দিবস হিসেবে আজকে হুল দিবস হিসেবে আমরা দিনটাকে পালন করে আসছি। তো এটা শুধুমাত্র একটা স্তরেই নয়, এটা সর্বস্তরেই ছড়িয়ে গেছে এবং আপামর দেশবাসী এই দিনটাকে কিন্তু স্মরণ করে আসছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে স্বাধীনতার প্রাককালে যেভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল বা ইংরেজরা যেভাবে আমাদের সম্পদকে লুট করে নিয়ে গিয়েছিল, সেই সম্পদকে রুখে দেওয়া এবং আমাদের স্বাধীনতা ফিরিয়ে আনা, সেই চেষ্টাই কিন্তু এই সিধু কানুর নেতৃত্বে তৎকালীন সময় যে আঠারোশো পঞ্চান্ন সাঁওতাল বিদ্রোহের মূল সুরটাই ছিল, সেটা বাস্তবায়িত হয়েছে। শুধু সিধু কানু ছাড়া অনেক সাঁওতাল সম্প্রদায় সেই সময় মারা গিয়েছিল ইংরেজদের হাতে। তো আজকে সেই ঐতিহাসিক ঐতিহাসিক দিনটাকে আমরা এই তিরিশে জুন হুল দিবস হিসেবে কিন্তু পালন করে আসছি।
আপনার নাম?
আমার নাম অধ্যাপক সত্যজিৎ টুডু।
আজকে কোথায় পালন করলেন এবং কাদের পক্ষ থেকে পালন করলেন?
হ্যাঁ,
আজকে কোথায় পালন করলেন?
আজকে আমরা যে হুল দিবসটা পালন করছি সেটা হচ্ছে বালি নতুন বাজার তিলক সংঘের উদ্যোগে, এবং এখানে আপামর গ্রামবাসী বালিরানগঞ্জ বা এই অঞ্চলের অঞ্চলের বাইরেও অনেক মানুষ এটাকে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সহযোগিতা করে। সকলের সহযোগিতা নিয়ে আমাদের উদ্যোগে, আমাদের ক্লাবের উদ্যোগে আমরা এটাকে পালন করে আসছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
পাচ্ছেন বালির নতুন বাজারে, নতুন বাজারে সাঁওতাল আজকে আঠারোশো পঞ্চান্ন সালে তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহের সূচনা হয়েছিল। সে সেই সেই বিদ্রোহে যে ব্রিটিশ শক্তি শক্তির বিরুদ্ধে লড়ে গেছিলো, একদম ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়ে গেছিলো সাঁওতাল বিদ্রোহে। সেই দেখতে পাচ্ছেন একশো উনসত্তরতম সাঁওতাল বিদ্রোহ, একশো উনসত্তরতম সাঁওতাল বিদ্রোহের তম পালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র, দেখতে পাচ্ছেন একদম র্যালির মাধ্যম দিয়ে সাঁওতাল বিদ্রোহের র্যালির মাধ্যম দিয়ে বালির নতুন বাজারে দেখতে পাচ্ছেন সেই চিত্র, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দেখতে পাচ্ছেন সাঁওতাল র্যালির মধ্য দিয়ে, র্যালির মধ্য দিয়ে বালির নতুন বাজারে, বালির নতুন নতুন বাজারে দেখতে পাচ্ছেন সাঁওতাল বিদ্রোহ পালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা সরাসরি প্রতিবাদী আওয়াজের ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। সেই চিত্র আপনারা সরাসরি ফেসবুক লাইভের মধ্য দিয়ে দেখতে পাচ্ছেন। র্যালির মধ্য র্যালির মাধ্যম দিয়ে সাঁওতাল বিদ্রোহ পালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন সিধু কানুর মূর্তিতে মাল্যদান হবে এবং সেখানে পতাকা উত্তোলনের পাশাপাশি পুজো অর্চনা করা হবে এমনটাই জানা যাচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন একশো উনসত্তরতম সাঁওতাল বিদ্রোহ পালিত হচ্ছে। দেখতে পাচ্ছেন হুল দিবস, হুল দিবস পালিত হচ্ছে, হুল দিবস পালিত হচ্ছে, দেখতে পাচ্ছেন হুল দিবস পালিত করছেন।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
দেখতে পাচ্ছেন র্যালির মাধ্যম দিয়ে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এবং তারা সিধু কানুর মূর্তি নিয়ে এবং তারা সিধু কানুর মূর্তি পরিক্রমা করছে। সিধু কানু সিধু কানুর মূর্তি স্মরণ করে দেখতে পাচ্ছেন তার তার চারিদিকে তার তার চারিদিকে দেখতে পাচ্ছেন চারিদিকে ঘুরছে, ঘুরে তাদের সম্মান জানানো হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবাদী আওয়াজের ফেসবুক লাইভের মধ্য দিয়ে তার মূর্তিকে স্মরণ করে তারা দেখতে পাচ্ছেন তার চারিদিকে ঘুরছেন, দেখতে পাচ্ছেন। আর আর পঞ্চান্ন সালে তিরিশে জুন তিরিশে জুন ব্রিটিশদের ভিত লড়িয়ে দিয়েছিল সেই সিধু কানুর পরিবার সহ ছয় ছয়জন। দেখতে পাচ্ছেন সেই তাকেই স্মরণ করে প্রতি বছর একশো উনসত্তরতম প্রতি বছর সাঁওতাল হুল দিবস পালিত হয়। হুল দিবস পালিত সেই হুল দিবসে দেখতে পাচ্ছেন তার সিধু কানুর মূর্তিকে স্মরণ করে দেখতে পাচ্ছেন, মূর্তিকে স্মরণ করছেন, তাদের পরিক্রমা করছেন, দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনারা সরাসরি প্রতিবাদী আওয়াজের ফেসবুক লাইভের মধ্য দিয়ে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।